পিতলের যে আসলে সব লইয়ে গেছে স্যার, আমার কিচ্ছু নাই। আমার একটা বড় শাড়ি দেবে তো নাই। এই চাল ডাল স্যার, কালকে আমি মাংসের বাড়ি কোনো আনিয়া একশো চাল এই এবার আনিয়া রান্ধিয়া একবার খাইছি, এখন আমি অনাহারি স্যার। আমার চাল ডাল সব লইয়ে গেছে স্যার। মাইয়ের জিনিস থুয়ে গেছে, টাকা ছাড়াইছি নব্বই হাজার। শোকেসে জমি রেখো করিয়া সেই জমি রাখতে পারি নাই, এলাকার সবাই জানে। এই জমির টাকা শোকেসে আসলে, মাইয়ের জিনিস আসলে অনেক কিছু শোকেসে আসলে, শাড়ি টেরি, এবার ওই অনেক গয়নাগাটি আসলে, মাইয়ের যত যা আসলে সব নিয়ে গেছে স্যার। চাউল ডাল, আমার এই ছোলাজের ব্যাটারি, টিভি, তারপরে ঘরের এইখানে আরেক মটকা আসলে, হ্যাঁ ও লইয়ে গেছে স্যার। আমার বলতে ঘরটা খালি খাড়া আছে, আর কিচ্ছু নাই।
প্রিয় দর্শক, আমি আছি দশমিনা উপজেলার আউলিয়াপুর গ্রামের এই গুলি আউলিয়াপুর ছয় নম্বর ওয়ার্ডে। এখানে কিছুদিন আগে এই হিন্দুদের দুটি পক্ষ, মাথুয়া সম্প্রদায় এবং কৃষ্ণ কৃষ্ণ সম্প্রদায়ের মধ্যে।
টাকার মতো তাও নেছে। তারপর আমার ঘর দুয়ারে ধান পান চাল ডাল, তারপর আবার কাত ওই ল্যাপ কাতা এগুলোও নেছে। তারপর আবার থাল বাড়ি বাসন এগুলো স্যার, যেইটা যেইটা ভালো লাগছে এইটাই দিয়ে নেছে। রান্না খাওয়ার মতো একটা পাত্র রাহে নাই স্যার। তারপর আবার ই নেছে স্যার, হলদি মরিচের গুঁড়ি থাকলে হ্যাঁ লইয়ে গেছে স্যার।
স্যার লয়ে গেছে। আমি চার দিন ধরে অনাহারি অনেক বাড়ি আইছি স্যার। দেখেন আপনারা, আমার যে মেজা সব লইয়া গেছে স্যার। আমি বলা লইয়া হাসপাতাল আছিলাম স্যার, বাইশ দিন বাড়ি আইছি। এরপর আমি আইয়ে দেই আমার কিচ্ছু নাই, আমার ধন্য হারা হয়ে গেছে স্যার, সৈন্য হারা, আমার কিচ্ছু নাই। বইরে পঞ্চাশ হাজার টাকার মাছ আছিল নাই, পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি ফিরে যাচ্ছি নাই। আমার সোনা আছিল ঘরে, টাকা আছিল, সব আমার লুটপাট করে লয়ে গেছে। ধান আছিল, চাউল আছিল, ডাইল আছিল, মরিচ আছিল, সব লয়ে গেছে স্যার। পাটাটা পর্যন্ত লয়ে গেছে।
আমাদের ঘর চুরি করছে শিং খুদ্া, ঘরের ভিতরে যত কিছু মালামাল ছিল সম্পূর্ণ নিয়ে গেছে। তারপর এভাবে বাইশটা ঘর লুট করছে। প্রতিটা ঘরের মানে জিনিসটা পর্যন্ত নাই, একটু পানি খাওয়ার কিছু নাই। এইভাবে সম্পূর্ণ প্রত্যেকটা ঘরের মালামাল নিয়ে গেছে। যত মাল পাইছে সম্পূর্ণ নিছে। আমার ঘরের ডেরাম আসলে, ধান আসলে, চাউল আসলে, সম্পূর্ণ মাল ওরা নেছে। আবার মেশিনের মালগুলোও নিয়ে গেছে। আমরা প্রশাসনের কাছে এই সুষ্ঠু বিচার চাই।
বিরুদ্ধে তারা বাড়িতে না থাকায় বাইশটি ঘর চুরি হওয়ার অভিযোগ দিয়েছেন আপনাদের বিরুদ্ধে, আসলে এ ব্যাপারে কি বলবেন?
এরা এরা নিজেকে আত্মীয় স্বজনে মালামাল নিয়ে গেছে এবং বাইরের মানুষের লুটতরাজ করছে, কিন্তু আমাদের বার যারা আছিলাম চিকিৎসা দিন ছিলাম আমরা আমরা কোনো ইতে যাই নাই, মানে আমরা দেশেই ছিলাম না। এরপরও যারা আসলে রাতের অন্ধকারে কেরা নেছে বা না কারা নেছে আমরা দেখছি, সৌদিয়ারে আবার রাত্রে টহল দিছে, কেরা নেছে আমরা তো দেখিনি।